আজ আমি আপনাদের এমন তিনটি প্রাণীর কথা শোনাবো, আমাদের প্রকৃতির এমন তিনটি উপাদানের কথা আপনাদের শোনাবো, যে উপাদানগুলি আপনার চোখের সামনে দেখলে আপনি কোনো মতেই সেগুলোকে ছুঁতে পারবেন না। কারণ এই যে প্রাণী বা উদ্ভিদ, এগুলোকে ছোঁয়ার মানে হচ্ছে সাক্ষাৎ মৃত্যু। এগুলো দেখলে সঙ্গে সঙ্গে আস্তে আস্তে পেছনে সরে চলে যান, দূরে চলে যান, কোনো মতেই এগুলোকে একটা আঙুল দিয়েও ছোঁয়া যাবে না। প্রথমেই এই তালিকায় যে নামটা রয়েছে সেটা হলো manchileen tree. এটা এমন একটা গাছ যার ফলগুলো দেখতে অনেকটা আপেলের মতো। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে কোথাও আপনি হাঁটছেন এবং বিচের ধারে আপনি সুন্দর একটা গাছ দেখতে পেলেন। এবার আপনার মনে হলো এত জুসি ডিলিশিয়াস দেখতে একটা ফল, আপনি একটা ফল পেরে যদি একটু কামড়াই কি বা হবে। আপনি যদি সেই ফলটা কামড়ান তাহলে আপনার মৃত্যু নিশ্চিত, কারণ এই ফলটাকে সেখানকার মানুষজন বলেন লিটল অ্যাপল অফ ডেথ। এই গাছটার ফল থেকে শুরু করে গাছের ছাল পর্যন্ত সমস্ত কিছু বিষাক্ত। এক তো এই ফলটা যদি আপনি খান, সঙ্গে সঙ্গে আপনার শরীরে রিয়াকশন দেখা দিতে পারে এবং আপনার থ্রোট, আপনার গলাটা এমন করে ফুলে যাবে যে আপনি বিন্দু মাত্র ঢোক গিলতে পারবেন না। এই ফল খাওয়ার পরেও, এই বিষক্রিয়ার পরেও সার্ভাইভ করেছেন এমন কিছু মানুষজন বলেন যে গলাটা এমন করেই ফুলে যায়, মনে হয় যেন আমার গলা দিয়ে আমি কোনো শার্প কোনো জিনিস, মানে কোনো ছুরির মতো কিছু চিবিয়ে খাচ্ছি বা ভাঙা কাঁচ আমি চিবিয়ে গেলার চেষ্টা করছি, এই রকম ব্যথা হয়। এরপরে এই গাছের ছাল থেকে যে রসটা বেরোয় সেটাও ভয়ঙ্কর বিষাক্ত। এই গাছের রস যদি আপনার শরীরে একটা জায়গায় কোথাও লাগে, এতটাই সেটা কস্টিক যেটা আপনার শরীর, আপনার এই স্কিনটাকে কিন্তু বার্ন করে দিতে পারে, আপনার স্কিনটা পুড়িয়ে দিতে পারে। তারই সঙ্গে বৃষ্টি পড়ছে এমন সময় আপনি যদি এই গাছের তলায় গিয়ে দাঁড়ান, বৃষ্টির জল এই গাছের পাতা দিয়ে চুইয়ে যদি আপনার গায়ে পড়ে, সঙ্গে সঙ্গে আপনার চামড়ায় ফোসকা পড়ে যেতে পারে। এটা এতটাই বিষাক্ত একটা গাছ। জানা যায় যে আদিবাসীরা একটা সময় এই গাছের ছাল থেকে যে রসটা বেরোতো, সেই রসটাকে নিজেদের ধনুকে মাখিয়ে রাখতেন, যাতে নিজেদের শত্রুকে তারা ওই ধনুক মেরে সব থেকে পেনফুল এবং দীর্ঘ সময় ধরে যন্ত্রণা উপলব্ধি করতে করতে একটা মানুষ মারা যাবেন, সেই মৃত্যুটা উপহার দিতে পারেন। অনেক সময় জানা যায় যে আদিবাসীরা তাদের শত্রুদের নিয়ে এসে এই গাছের ডালের সঙ্গে, গাছের গুঁড়ির সঙ্গে বেঁধে রাখতেন, again to give them a very very painful death. So এই একটা গাছ, এই গাছটা অনেক সময় যেখানে যেখানে এই গাছটা আছে সেই গাছের গুঁড়িতে লাল দাগ কাটা থাকে, যাতে লোকজন দেখে বুঝতে পারেন যে এটা একটা বিষাক্ত গাছ, এটা থেকে দূরে সরে যেতে হবে। দেখলেই সঙ্গে সঙ্গে দুপা পেছনে সরে যান। মানে এই গাছের ডালটা যদি আপনি পোড়ান তাহলে পর্যন্ত আপনি সাময়িকভাবে অন্ধ হয়ে যেতে পারেন, ওই ডাল পোড়ানোর যে ধোঁয়া সেটা আপনার চোখে গেলে। So you can understand how painful this entire experience is এবং এই গাছটা কতটা বিষাক্ত।
এরপর যেটা রয়েছে তালিকায় সেটা হচ্ছে একটা শঙ্কু শামুক বা কোন স্নেল। দেখলে মনে হবে নিরীহ একটা শামুক, ওই রকম আস্তে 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 সে এগিয়ে যাচ্ছে এবং সুন্দর নকশা কাটা তার কোনটাও রয়েছে, কিন্তু এই শামুক যে কতটা বিষাক্ত এবং ভয়ঙ্কর সেটা অনেকের ধারণার বাইরে। এই শামুকের বেসিক্যালি একটা দাঁত আছে যেটা অনেকটা হারপুনের মতো দেখতে, এবং ওই দাঁতটা দিয়ে সে আপনাকে মানে রকেটের স্পিডে চিবিয়ে যেতে পারে। মানে আপনি একটা চোখের পাতা ফেলতে যতক্ষণ সময় নেবেন তার মধ্যে তার দাঁত আপনার শরীরের ভেতরে চলে যাবে, এবং শরীরের ভেতর যখন সেই শামুকের দাঁত প্রবেশ করে তার মাধ্যমে প্রবেশ করে একটা বা দুটো toxin নয়, আ ককটেল অফ টক্সিনস, একাধিক toxin এর একটা মিশ্রণ আপনার শরীরে প্রবেশ করে এবং তারপরে যে ব্যথা আপনি অনুভব করবেন, এতটাই ব্যথা, এতটাই ব্যথা যে যারা সার্ভাইভ করেছেন তারা বলছেন যে ডাক্তারের কাছে আমরা প্রার্থনা করছিলাম, আমরা তাদের কাছে ভিক্ষা চাইছিলাম যে যেখানে ব্যথাটা হচ্ছে, যেখানে শামুকটা কামড়েছে সেই আমার প্রত্যঙ্গটা কেটে ফেলে দাও, আমার হাতটা বা পাটা কেটে দাও, কারণ এই ব্যথা আমি কিছুতেই সহ্য করতে পারছি না। তারই সঙ্গে এই toxin আপনাকে প্যারালাইজ করে দিতে পারে, আপনি নিঃশ্বাস নিতে পারবেন না, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। সো বেসিক্যালি সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে এই যে কোন স্নেলের যে toxin, এটার কোনো antidote নেই, কোনো কিওর নেই। তো একমাত্র উপায় হচ্ছে যতক্ষণ আপনি ব্যথায় ছটফট করবেন ততক্ষণ আপনার ব্যথাটা ম্যানেজ করা এবং আপনার আরও যা যা সিমটম হচ্ছে সেগুলো ডাক্তাররা যদি ম্যানেজ করতে পারেন একটা দীর্ঘ সময় পর্যন্ত, যতক্ষণ না এই toxin টা আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে বা ফ্ল্যাশ আউট করছে ততক্ষণ পর্যন্ত এই ব্যথা সহ্য করতে হয়। অনেক সায়েন্টিস্টরা রয়েছেন যারা এই কোন স্নেল বা শঙ্কু শামুককে সিগারেট স্নেল বলে থাকেন, কারণ তাদের বক্তব্য এই কোন স্নেল যদি আপনাকে একবার কামড়ায়, এই toxin যদি আপনার শরীরের ভেতরে প্রবেশ করে, তাহলে একজন মানুষের কাছে জাস্ট একটা সিগারেট স্মোক করা পর্যন্ত যতটুকু সময় ততটুকু সময় থাকবে, তারপর তিনি মরে যাবেন, যদি না তাকে তার মধ্যে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং সবথেকে অবাক বিষয় হচ্ছে সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা এই মুহূর্তে এই কোন স্নেলের toxin নিয়ে পড়াশোনা করছেন একটা নতুন ধরনের পেন কিলার আবিষ্কার করার জন্য। তৃতীয় প্রাণী এই তালিকায় যে রয়েছে সে হলো একটি octopus. কিন্তু octopus মানে বিরাট বড় একখানা octopus তা নয়, ছোট্ট গলফ বলের মতো দেখতে একটা octopus যার নাম হচ্ছে blue ringed octopus. অনেকেই এই octopus টা দেখে ভাবেন ও ছোট্ট মতো কি সুন্দর কিউট একটা প্রাণী, আমি একটু হাতে নিয়ে একটু সেলফি টেলফি তুলি। যারা এটা ভাবেন তারা জীবনে এটাই শেষ ভাবনা ভাবেন, কারণ এই octopus কে আপনি হাতে নিয়ে সেলফি তুলতে গেলে প্রথমেই এই octopus আপনার শরীরের ভেতরে যে toxin টা ঢুকিয়ে দেবে তার নাম হলো টেট্রোডোটক্সিন। এবং এই toxin আপনার শরীরে যাওয়ার পর যেটা করে সেটা হলো আপনার শরীরের সমস্ত মাসেলের কাজ করা বন্ধ করে দেয়, মানে আপনার শরীরের একটা মাসেলও আর নড়াচড়া করতে পারে না। বেসিক্যালি আপনার শরীর আপনার ব্রেনের কথা শোনা বন্ধ করে দেয়, মানে আপনি সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, ফিল করতে পারছেন, কিন্তু আপনি নড়তে পারছেন না, আপনার শরীরের কোনো অংশ নড়ছে না, কোনো মাসেল মুভ করছে না। সো বেসিক্যালি এটা অনেকটা ওইরকম যে একদম সম্পূর্ণ কনসিয়াস থেকে আপনি সাফোকেটেড হয়ে মারা যাবেন, আপনার কোনো মাসেল নড়ছে না।
এর একমাত্র উপায় বাঁচার এখান থেকে সেটা হচ্ছে আপনাকে যদি তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং যদি ম্যানুয়ালি আপনাকে ব্রিথ করানো যায়, কারণ কোনো মাসেল নড়ছে না মানে আপনি নিঃশ্বাস প্রশ্বাস কিছুই চালাতে পারছেন না। ম্যানুয়ালি কোনো যন্ত্রের সাহায্যে যদি আপনাকে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার একটা ব্যবস্থা করা হয় অন্তত 15 ঘন্টার জন্য, এই 15 ঘন্টা মতো সময় লাগে এই toxin টা শরীর থেকে ফ্লাশ আউট করতে। তো 15 ঘন্টা যদি আপনাকে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাসের একটা কোনো প্রক্রিয়ায় ঢুকিয়ে দেওয়া যেতে পারে তবেই আপনি বাঁচবেন, না হলে আপনি বাঁচতে পারবেন না। এবং সবথেকে অদ্ভুত বা ভয়ের বিষয় হচ্ছে যে এই octopus টা যখন রেগে যায়, এই octopus যখন অ্যাজিটেটেড হয়ে যায়, থ্রেটেন ফিল করে, তখন এই octopus টার গায়ে নীল রঙের ছোট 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 এরকম রিং, গোল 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 দাগ আসতে শুরু করে, অ্যাপিয়ার করতে শুরু করে। মানে এটা অনেকটা প্রকৃতির একটা ওয়ার্নিং বা octopus টির একটা ওয়ার্নিং যে আমি রেগে গেছি বা আমি থ্রেটেন ফিল করছি, আমার গায়ে এই যে নীল নীল দাগগুলো হচ্ছে সেটা দেখে তুমি বুঝে যাও যে আমি কিন্তু রেগে গেছি, এবং এটা বোঝার সঙ্গে সঙ্গে আমার থেকে দূরে সরে যাও, কারণ আমি রেগে গেছি মানেই আমি এবার সেই ভেনমটা বের করবো এবং তাতে তোমার ভবলীলা সাঙ্গ হবে। So this is nature's way of saying back off, back off or die. এই হচ্ছে তিনটি প্রাণী এবং উদ্ভিদের তালিকা যেগুলোকে আপনি কোনোভাবে একটা আঙুল দিয়ে ছুঁতে পর্যন্ত পারবে না, ছুলেই আপনার মৃত্যু মোটামুটি নিশ্চিত। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই জানাবেন। পরের দিন আবার চলে আসবো একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে 5 মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না। ভালো থাকবেন।